এই সবজিটা খেতে অনেক মজা।
এই হোটেল স্টাইলে আজকে বাংলাদেশে হোটেল।
এই সবজিটা আমি কিভাবে করছি, এটা হচ্ছে বাংলাদেশের হোটেল স্টাইলের সবজি। সকালে পরোটা, রুটি সব দিয়ে খাওয়া যায় এই সবজিটা। তো আমি কিভাবে করলাম, একদম সহজ। এই সবজিগুলো আমি চার রকমের সবজি নিচ্ছি এখানে, পটল, পেঁপে, আলু আর লাউ। এই চার রকমের সবজি ভালো মতো কেটে ধুয়ে রাখলাম। তো ওই সবজিগুলো আমি এখন কিভাবে রান্না করতেছি দেখো বন্ধুরা। তো সবাই কেমন আছো বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে, একদম সহজভাবে এই রেসিপিটা আমি দেখাবো। তো এখানে মরিচটা, লাল মরিচটা একদম হালকা দেব, এক চামচ পরিমাণ লাল মরিচ, আর ধনিয়ার গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, তারপর পরিমাণ মতো লবণ, সরি ধনিয়ার গুঁড়া দুই চামচ দিতে হবে, আর পরিমাণ মতো লবণ। তো এটা আমি হাতে মাখিয়ে বসে দেব সব উপকরণ দিয়ে। এখানে দারুচিনি, এলাচ সবগুলা দিলাম, তেজপাতা, গরম মশলা মোটামুটি যা যা দিয়া সবগুলাই দিতে হবে। সাথে আদা রসুন বাটাও দিতে হবে, কারণ এখানে আদা রসুন বাটা না দিলে টেস্টটা আসবে না। তো আমি এই সব উপকরণগুলো একসাথে মিক্স করে তারপর হাতে ভালো মতো মাখাই নেব। মাখাইয়ে আমি বসে দেব চুলাতে। তারপর আস্তে আস্তে আমি এগুলা কষে নেব। কষানোর পরে আমি তারপর পানি দেব, কারণ একটু না কষালে মরিচ যা যা মশলা দিছি এগুলা একটু গন্ধ বের হবে, তাই আমি একটু কষে নিচ্ছি। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা যারা দেখছো ইউটিউবে সবাই একটু লাইক দিয়ে দিবা, আর সব শেষে <clears throat> মানে আমার ভিডিও দেখার একদম শেষ পর্যন্ত যারা যারা দেখবা তারা একটা সুন্দর একটা কমেন্ট করে যাবা। তো এখানে আমি দুই রকমের ডাল দিছি, মুগ ডাল আর মুসুরের ডাল। এই ডালগুলো আমি ধুইয়ে দিয়ে দিলাম সবজিতে। তো আমি এখন ভালো মতো নেড়ে ছেড়ে দেব। ভালো মতো নেড়ে ছেড়ে দিয়ে তারপর একটু কষাই নেব। তো ফেসবুকে যারা দেখবা তারা একটু দেখে যদি ফলো করে না থাকো আমার ভিডিওটা দেখে ফলো করে নিবা। আর ইউটিউবের বন্ধুরা যারা সাবস্ক্রাইব করো নাই তারা যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে নিবা। তা আমি এত সুন্দর করে আসলে কথা বলতে পারি নাই, সাজাই গুজাই আমি যতটুকু পারি ততটুকু সাদাসিধেভাবে তোমাদের সাথে কথা বলতে চেষ্টা করি। তারপর আমার এগুলা কষানো হচ্ছে আস্তে আস্তে। এই সবজিটা সবজিটা একদম বাসা থাকা উপকরণ দিয়ে এই সবজিটা রান্না করা হয়।
খেতে কিন্তু অনেক মজা। এটা কিন্তু আমার দুপুরবেলা ভাতের সাথেও খেলাম, আমার কিন্তু অনেক ভালো লাগছে এই সবজিটা। তো আমার কষানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে আমি অফ ক্যামেরাতে কাঁচামরিচও দিলাম চার পাঁচটা, কারণ একটু ঝালও করতে হবে আর একটু পাতলা থাকতে হবে, বেশি মশলা দেওয়া যাবে না এই সবজিতে। তার পরিমাণ মতো পানি দিয়ে এখন একটু সিদ্ধ করে নেব সবজিটা। সিদ্ধটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি বাকি উপকরণ আরও আছে এগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, আরও কি কি দিতে হবে এখানে। আসলে প্রতিদিন ভিডিও মেক করা অনেক কষ্ট, তো এত কষ্ট করে যদি ভিডিও মেক করে যদি তোমরা যদি না দেখো, আবার দেখেও যদি লাইক কমেন্ট না করো, তো অনেক খারাপ লাগে আসলে। তো যারা ভিডিও করে এই ইউটিউব ফেসবুকে, তারা কিন্তু অনেক কষ্ট করে, অন্তত তাদের কষ্টটা একটু বুঝবা। যারা মানে চ্যানেলগুলো নাই, ফেসবুক পেজগুলো নাই, এমনি দেখো, তারা একটু তাদের কষ্টটা বুঝবা। আর যারা বন্ধু আমার, তারাও আমার একটু কষ্টটা বুঝবা, আমি যেহেতু কষ্ট করে তোমাদের জন্য ভিডিও মেক করি। তো কথা বলতে বলতে আমি এখানে একটা কড়াই বসে দিলাম, ওখানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, পাঁচফোড়ন সবগুলা দিয়ে দিলাম। এখন এগুলা ভেজে নেব। তো এগুলা ভালো মতো ভাজা হলে তারপর আমি দিয়ে দেবো সবজিতে। এখন হচ্ছে আমার ফাইনাল লুক সবজির। এই বেরেস্তাটা না দেওয়া পর্যন্ত আমার সবজিটা মজা হবে না। তো আমি আমার বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিলাম। এখন আমার সবজিটা ভালো মতো নেড়ে ছেড়ে আমি চুলা থেকে নামে ফেলবো। তা আমি আসলে এক হাতে ক্যামেরা আরেক হাতে কড়াই ধরলাম, তো অফ ক্যামেরা দিয়ে আমি ভালো মতো সব বেরেস্তাগুলো দিয়ে দিলাম সবজিতে। এখন আমি ধনে পাতাটা দিয়ে দেব। দেখছো কত সুন্দর কালারটা চলে আসছে সবজিটার। এভাবে তোমরা করো, যারা করো নাই এই হোটেল স্টাইলের সবজি তারা করে ফেলবা, আর যারা জানো তাদের কথা তো আর বলবো না। তো আমার সবজিটা কেমন লাগলো তোমাদের কাছে আজকের রেসিপিটা, তো আমাকে একটু কমেন্টসে অবশ্যই অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন তোমাদের থেকে বিদায় নিলাম। আগামী আরেকটা নতুন ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, ইনশাল্লাহ পেয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ।